আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসছি আজকে স্বপ্ন সুপার শপে। স্বপ্ন সুপার শপে অন্য অন্য হাট বাজারের তুলনায় দাম একটু বেশিই থাকে, তবে কিছু কিছু পণ্যে ডিসকাউন্ট দেওয়া আছে, যেমন 5%, 6% কিংবা কোনো পণ্যের 10% পর্যন্ত ডিসকাউন্ট থাকে।
এখানে বিভিন্ন পণ্যে কোনো না কোনো অফার লেগেই থাকে। আর স্বপ্নর এই শাখাটি বেশ জাঁকজমকপূর্ণ, সেই সাথে সেলসম্যানরাও খুবই আন্তরিক। এখানে পাবেন সকল প্রকার পোশাক, চাল, ডাল, তেল, আটা, ময়দা, সুজি, চিনি সহ যাবতীয় মুদি ও কসমেটিক্স মালামাল, কোকারিজ আইটেম
কিংবা যে কোনো পণ্য এখানে পাবেন। এখানে আসছে আমি আর আমার দোস্ত ইয়ামিন। ইয়ামিন কি বলে শুনুন।
সুপার শপের মধ্যে একের মধ্যে 100, মানে আপনার দৈনন্দিন জীবনে যত প্রয়োজনীয় জিনিস আছে সব সুপার শপের মধ্যে আপনি কন্টিনিউ পেয়ে যাবেন। তো এর জন্যই আপনি সুপার শপে বাজার করবেন। তো সুপার শপ ঘুরে আজকের এই ভিডিওটা আমি করছি, তো সবাই দেখবেন, আশা করি ফুল ভিডিওটা দেখবেন। অনেক প্রোডাক্ট দেখাবো যেগুলো সুপার শপে মূলত অ্যাভেলেবেল। তো প্রত্যেকটা প্রোডাক্ট দেখতেছেন বিদেশি আইটেম। আসলে সুপার শপে বাজার করার মানে হলো যে আপনি এখান থেকে ফুল ফ্রেশ একটি জিনিস পাওয়া সম্ভব হয়, কারণ অন্য অন্য দোকানে যেগুলো ডেট এক্সপায়ার প্রোডাক্ট থাকে ওগুলো হয়তো আপনার সাথে ধরিয়ে দিতে পারে, কিন্তু সুপার শপে এই জিনিসটা হয় না। তবে সব সুপার শপে আপনার বাজার করাটা ঠিক হবে না, কারণ কিছু কিছু সুপার শপে আপনার লিমিট ক্রস প্রোডাক্টের দাম থাকে। সেই সব সুপার শপ আপনি এড়িয়ে চলবেন, কারণ সেই সব সুপার শপে প্রত্যেকটা প্রোডাক্ট অনেক বেশি দামে বিক্রি হয়। তবে আপনি ঘুরে ঘুরে দেখবেন যে কোন সুপার শপটায় প্রোডাক্টগুলোর মান ভালো, দামটা যেন কম, সেইখান থেকে আপনি সুপার শপের বাজার করতে পারবেন। তো এখানে আমি প্রত্যেকটা সুপার শপের ভিডিও দেখাচ্ছি, প্রোডাক্টগুলো দেখাচ্ছি। I hope আপনারা সবাই পরিচিত প্রোডাক্ট সম্পর্কে। তারপরে একটু দেখাচ্ছি আসলে সুপার শপের বাজার করলে একটা ফ্রেশনেস পাওয়াটা সম্ভব হয়, প্রোডাক্টগুলোর কোয়ালিটি এবং মানটা ভালো হওয়া সম্ভব হয়। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে, সুপার শপ সম্পর্কে একটা ধারণা হবে। তবে সব সুপার শপে আপনারা যাবেন না, যেখানে দামে এবং মানে ভালো হবে সেই সব সুপার শপ থেকে চেষ্টা করবেন দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটার জন্য।
এই সুপার শপের পণ্যগুলো দামে কম, মানে খুব ভালো, এবং একত্রে আপনি অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে এই সুপার শপে আবার আসবেন। ধন্যবাদ, দোয়া রইল, শুভকামনা রইল সবার জন্য।